এখন আমার কাছে মনে হয় যেন আসি আম্মু বলি ডাকে, আম্মু দরজা খোলো, আম্মু দরজা খুলতে দেরি হয়ে কেন, আম্মু দরজা খুলতে দেরি হইলে ফোন দেয়, এখন আর ফোন দেয় না কেউ, আর মা বলি ডাকে না। কি অপরাধ ছিল তাও জানি না।
জুলাই গণ অভ্যুত্থানে ছেলেকে হারিয়ে এভাবেই আহাজারি করছেন মা আফরোজা রহমান। বুকের মানিককে হারিয়ে তিনি এখন পাগল প্রায়।
কে বা ফোনটা দিল তাও জানি না, ফোনটা তো আর পাইলাম না।
বন্ধুর গুলিবিদ্ধ হওয়ার খবর শুনে ছুটে গিয়েছিলেন সৈকত। বন্ধুকে দেখতে গিয়ে নিজেই লাশ হয়ে ফিরলেন মায়ের বুকে।
বন্ধু অ্যাকচুয়ালি গুলি খাইছিল, ওই বন্ধুর ভিডিও দেখার পরে ও কিছুটা রাগে কিংবা হতে পারে বন্ধুকে খুঁজতে গেছে, কি কারণে যে গেছে ওই জায়গায়।
দৌড়াই আসি আবার মারা বলে গেল যে আম্মু আমার এরকম এরকম আমি যাইতেছি, আমি নামাজ, আর তার সাথে আমার কথা হয় নাই। দৌড়াই দৌড়াই 2 সেকেন্ডের মাথায় কি রাখলো কি থুইলো, দৌড়াইটা বলতে বলতে ঘরে ঢুকলো আর বাইরে হইলো। শেষ ওই যে বাইরে হইছে আর আসে নাই ঘরে ফিরে।
ভাইয়ের রক্তমাখা কাপড় রোদে শুকিয়ে আবার সেগুলো যত্ন করে রাখেন বলে জানান সৈকতের বোন সেবন্তী।
অনেক রোদ উঠলে আমি বলি একটু শুকাইতে দিতে, কারণ ওই জিনিসটার থেকে গন্ধ আসে। আর রোদে দিলে দেখা যায় কি জিনিসটা একটু ডিসইনফেক্ট থাকে, যাতে ওইভাবে ইয়ে না থাকে, কোনো ব্যাকটেরিয়া না থাকে। তো ওই কারণেই আসলে ওর কাপড়গুলো রোদে দেওয়া হয়। অনেক এক্সট্রিম রোদ উঠলে তখন আর কি আম্মু আমাকে বলে রোদে দিতে, রোদে দিই। পরে একটু বিকাল বিকাল হলে ওগুলোকে নিউজ পেপার দিয়ে ভাঁজ করি, করে পরে দেখি কেটে কেটে।
কেবল সৈকতের পরিবারের সদস্যরাই নয়, দরজার দিকে অপলক দৃষ্টিতে চেয়ে সৈকতের ঘরে ফেরার অপেক্ষা করে তার প্রিয় বিড়াল পুটু। সৈকতকে প্রতিদিনই এ ঘর ও ঘর খুঁজে বেড়ায় এ অবলা প্রাণীটিও।
তা আমি ওরে সেদিন ডিরেক্ট এভাবে বুঝায় বললাম যে আচ্ছা তুই যে এভাবে এভাবে খাইতেছিস না, তোর কি মনে হয় রে যে তুই আন্দোলনে গেলে দেখতেছিস না স্টুডেন্ট গুলারে কিভাবে গুলি করে মেরে ফেলতেছে, তোর কি মনে হয় যে তুই গেলে ঠিকঠাক মতো বাসায় ফেরত আসতে পারবি, তোর মনে হয়? ও খালি আমাকে বলতেছে আরে কিচ্ছু হবে না, ধানমন্ডি 27 ওইদিকে আমার সব বন্ধুরা আছে, ওদের তো এরকম কারো কিছুই হয়নি, কিছু হবে না আমার।
ক্রিকেট পাগল সৈকত সময় পেলেই ছুটে যেতেন ক্রিকেট খেলতে, কিন্তু বুলেটের একটি গুলি কেড়ে নিয়েছে সৈকতের cricketer হওয়ার স্বপ্ন। সৈকত নেই, ঘরের কোণে পড়ে আছে তার প্রিয় bat-ball. মৃত্যুতেই যেন সকল স্বপ্নের অবসান হলো।
নিজের হাতের বানানো আপনার স্টাম্পের ওই যে বেলুনগুলি নিজের বানানো।
ক্রিকেট পাগল ছিল তো, মানে ক্রিকেট খেলার পাগল ছিল।
মিছিল ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছিল, তো ওই ধাওয়া পাল্টা ধাওয়া ওই মিছিলও যোগ দেয়। ওই পুলিশ তখন টিয়ার শেল, টিয়ার গ্যাস আর হচ্ছে রাবার বুলেটস মারতেছিল। ওই সময় ও হচ্ছে পুলিশের দিকে পাথর মারে, সবাই মারতেছিল ওই সময়। ও একেবারে মিছিলের সামনে দাঁড়ায় পুলিশকে, মানে বল করে না, ব্যাটিং বোলিং, ওই ক্রিকেটের বল করার স্টাইলে আমি দেখছি পাথর মারছে ভিডিও। তো তখন আর কি তার একটু পরে পুলিশ ওকে গুলি করে।
স্বজন হারানোর শোকে পরিবারের সবাই যেন বাকরুদ্ধ। তিন ভাই বোনের মধ্যে সবার ছোট সৈকতই চলে গেলেন সবার আগে। প্রায় ৫ মাস চলে গেলেও নিজেদের স্বাভাবিক করতে পারেননি শহীদ পরিবারের সদস্যরা।
আর কত বলবো, 5 মাস 6 মাসের মতো তো হয়ে গেল বলতে বলতে।
কথা আর বলতে পারি না রে বাবা, কি বলবো, আর কথা খুঁজে পাই না।
ঘরের এক কোণে সযত্নে তুলে রেখেছেন সৈকতের প্রিয় সাইকেলটি। শুধু সাইকেল নয়, পুরো ঘরেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সৈকতের ব্যবহৃত জিনিসপত্র।
এই যে তার ক্যালকুলেটর একটা নষ্ট হয়ে গেছে, আর একটা ভালো, মানে এই যে তার ওই যে ঘাড় ব্যথা হয়েছিল, ঘাড়ের জন্য একটা ইয়ে কিনছে, এই যে ক্যালকুলেটর, আর এটা ফোন, নষ্ট ফোন।
কলিজার টুকরো ছেলের জামাকাপড় হাতে নিয়ে কান্নায় ভেঙে পড়েন মা।
মানে এটা আর কি ওই 19 তারিখে আর কি নামাজ পড়তে যাওয়ার আগে এগুলাই ওর গায়ে ছিল, খুলে রেখে গেছিল যে।
আদরের সন্তানকে হারিয়ে যেন চঞ্চলতা হারিয়েছে পুরো পরিবার। পুরনো স্মৃতি মনে করে নিস্তব্ধ তারা। আদর করে সৈকতকে টুনা বলে ডাকতেন তার দুই বোন। আদরের সেই টুনার স্মৃতি বুকে নিয়েই এখনও দিন পার করছেন তারা।
जहाँ नहीं जाना था ये वही चला है रे।
মৃত্যুর কয়েকদিন আগেও নিজেকে অনেক বড় ও দায়িত্বশীল ভাবতে থাকে সৈকত। বাবার বয়স হয়েছে, একমাত্র ছেলে সন্তান হিসেবে তাকেই সংসারের দায়িত্ব নিতে হবে, যত দ্রুত সম্ভব একটা কিছু করতে হবে, এমনটাই ধারণা ছিল সৈকতের। কিন্তু কিছুই আর করা হলো না তার। ঘাতকের নিষ্ঠুর বুলেট যেন সব এলোমেলো করে দিল সৈকতের। ছোট্ট সৈকতের জীবন শুরুর আগেই যেন শেষ হয়ে গেল।
আমি কয়েকজনকে দেখছি যে কারো হাতে মানে হাত থেকে রক্ত পড়তেছে, ধরে নিয়ে যাচ্ছে, কারো পায়ে থেকে রক্ত পড়তেছে। আমি না এগুলো দেখে আমি খুব অবাক হয়ে গেছি। মানে অনেক লোকজন ছিল তো, ওরা মানা করতেছিল যে ওদিকে যায় না, ওদিকে অনেক গোলাগুলি হচ্ছে। সে তখন আমি নিজেও দেখতেছি যে এত পরিমাণে গুলির আওয়াজ, তারপরে হচ্ছে টিয়ার শেলে চারিদিকে পুরো ধোঁয়া হয়ে আছে। আমি মনে মনে নিজে নিজে ইমাজিন মানে নিজে নিজে ধারণা করে ফেলছি কি হয়তো ওর গুলি লাগছে বা হয়তো কিছু একটা হয়েছে, বাট ও যে একদমই নাই এটা আমার ধারণাতে ছিল না আসলে।
কোটা সংস্কার আন্দোলনের সময় গত ১৯ জুলাই রাজধানীর মোহাম্মদপুরের নূরজাহান রোডে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের সড়কে বেলা ৩টায় ঘটে যাওয়া সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন মাহমুদুর রহমান সৈকত। গুলি লাগার সঙ্গে সঙ্গে রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। আন্দোলনকারীদের কয়েকজন ধরাধরি করে তাকে হাসপাতালে নিয়ে যান। পরে স্বজনরা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে সৈকতের রক্তাক্ত লাশ খুঁজে পান। এরপর মোহাম্মদপুর জামে মসজিদ কবরস্থানে দাফন করা হয় তাকে।
ওই দিন যে কি কি দুর্যোগ যে নামিয়ে আসলো, ওরে আল্লাহ রে আল্লাহ, এখান থেকে এখান সোরা দিতে ওর আব্বু বাড়ির থেকে আসছে, কি ঝামেলা করে আইলো, মেয়ে আদাবর সেকেন্ড দশা থাকে, ওইখান থেকে আসতে পারতেছে না। আমি একটু সরাও দিতে একা যাওয়ার সাহস করতে পারি নাই, আর আমার ছেলে কিভাবে যে সাহস করে ওই ইয়ের সামনে গেল, আমারই সামনে গুলিটা আসলে ওর গায়ে পড়ছে, পর পর দুইটা গুলি, তা আমি দুটোটারই শব্দ পাইছি। রাস্তায় খালি খুঁজতেছি, পরিচিত যারা দেখি তারা জিজ্ঞেস করি আমার ছেলেটারা দেখছেন, আমার ছেলেটারা দেখছেন, আমার ছেলে তো সামনে গুলি খেয়ে খাইতেই পড়ে গেছে, আমি তো সেটা বুঝতে পারিনি।
তখন আমি জানি না আসলে যে ও যে নাই। আর একটা আপু তো উনি আমাকে ফোন দিয়ে বলতেছে যে যাতে হসপিটালে তাড়াতাড়ি কাউকে যেন পাঠাই, তা না হলে মানে ওকে আমরা পাবো না এরকম টাইপ। তখন আমি অবাক হয়ে বললাম ওকে পাবো না মানে কি হয়েছে আপু? তখন আমি অনেক জোরে চিল্লাই অনেক ওনাকে কাঁদতে কাঁদতে যখন জিজ্ঞেস করতেছিলাম তখন আপু মানে উনি আমাকে বলতেছে যে আপু মনটা একটু শক্ত করো, সৈকত তো আর নাই। আব্বু তো কন্টিনিউসলি কল দিয়েই যাচ্ছিল ওর ফোন নাম্বারে। তো অন্য একটা ছেলে ওর কলটা রিসিভ করে আব্বুকে ডিরেক্ট বলে দিচ্ছে যে এটা যার ফোন, ও তো নাই।
গত ২৫ আগস্ট শহীদ সৈকতের বাবা বাদী হয়ে মোহাম্মদপুর থানায় ছেলের হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়ের করেন। ৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন বলে জানান তারা। সৈকতের অপরাধী ধরা পড়লেই মনে শান্তি পাবেন বলে জানান শহীদ সৈকতের মা ও পরিবারের সদস্যরা।
এখন শয়তান জালিমটা যদি ধরা পড়ে এটা একটু শান্তি পাইতাম, নাহলে শান্তি পাইতেছি না।
Shila Akter, News24, Dhaka.